আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি রাইট ফ্রম the ভার্বের যেগুলো যেগুলো রুলস আছে তার মধ্যে ing যোগ হয় কখন কখন সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে দেখি তিনটে শব্দ লিখছি, কমি কমি ইয়ে স কমিটেড ফাউন্ড, এই তিনটে কিন্তু পাস্ট টেন্সে আছে। এখন প্রেজেন্ট টেন্সে থাকলেও যা পাস্ট টেন্সে থাকলেও তাই। এরপর যে ভার্বটা ব্র্যাকেটের মধ্যে থাকবে, একটা জিনিস মনে রাখ মনে রাখবে, রাইট ফ্রম the ভার্বের বেলায় দুটো জিনিস খেয়াল করতে হবে, তিনটে জিনিস। একটা হলো টেন্স, একটা হলো মনে করো তোমার সাবজেক্ট, আর একটা হলো সাবজেক্টের নাম্বার, এইগুলো। তারপরে আরও কিছু কিছু জিনিস লাগে, যেমন প্রিপোজিশন খেয়াল করতে হয়, প্যাসেজটা এক লাইনটা অ্যাক্টিভ আছে না প্যাসিভে আছে, অ্যাক্টিভ সেন্স বোঝাচ্ছে কিনা প্যাসিভ সেন্স বোঝাচ্ছে কিনা, তারপরে তোমার <clears throat> past participle হবে কিনা, এর এরকম যেগুলো রুলস আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তো আজকের আলোচনার মূল বিষয় হলো ing যোগ হয়, কখন কখন ing যোগ হবে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, স কমিটেড ফাউন্ড, এটা প্রেজেন্ট টেন্স বা পাস্ট টেন্স যে অবস্থায় থাকে দেখার বিষয় না, এরপরে যে ভার্বটা থাকবে সে ভার্বের সাথে ing যোগ হবে। যেমন ধরো we saw them play, play এখানে আছে, তাহলে আমরা কি শিখছি, এই কয়েকটা ভার্বের পরে যে ভার্বটা থাকবে তার সাথে ing যোগ, তার মানে প্লেয়িং হবে। কি হবে? প্লেয়িং। তারপর দেখো stop, start, avoid, mind, keep, watch, enjoy, finish, এই কয়েকটা ভার্বের পরে যদি আরও কয়েকটা ভার্ব আছে এখন আর মনে নেই, এরপরে যদি কোনো ভার্ব ব্র্যাকেটের মধ্যে থাকে সে ভার্বের সাথে ing যোগ করে দিব। Have you finished reading, এই যে রিড, রিড থেকে হয়ে যাবে হলো রিডিং। আচ্ছা, তারপরে দেখো সকল প্রেপোজিশনের পর ভার্বের সাথে ing, যত প্রেপোজিশন আছে সব প্রিপোজিশনের পরে ভার্বের সাথে ing হবে, ইভেন টু যদি প্রিপোজিশনে কাজ করে তারপরে হবে। তাহলে দেখো প্যারেন্টস থিঙ্ক এখানে আছে অব, এটা অব, তাহলে এটা প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে কি আছে? নার্স আছে, তাহলে নার্সের নার্সকে ing করার সময় একটা ই থাকলে সেটা উঠে যায়, ই যদি দুটো থাকে তাহলে সেটা রাখতে হয়। <clears throat> Nursing, তা এটা গেল। তারপর সিম্পল বাক্যে সাবজেক্টের পরের ভার্বের সাথে ing যোগ হয়। সিম্পল বাক্যে সাধারণত মানে একটা নন ফাইনাইট ভার্ব থাকে আর একটা ফাইনাইট ভার্ব থাকে। নন ফাইনাইট ভার্বটা সেটার সাথে হয় টু যোগ হবে, না হলে ing যোগ হবে। তবে সিম্পল বাক্যের একটা রুলস আছে, সাবজেক্টের সাথে যে ভার্বটা থাকে সে ভার্বের সাথে সাধারণত ওই মূল ভার্বের সাথে ing যোগ হয়, আরেকটা মূল ভার্ব ওই রকমই থাকে। দেখি আমরা পাই কিনা। পিপল লিভ, দেখো এখানে এটা একটা ভার্ব, এটা যে ভার্ব এখন আমি প্রমাণ করব। দেখো অ্যান আর্টিকেলের পরে কোনো প্রকার ভার্ব থাকে না, তার মানে এই পাশে কোনো প্রকার ভার্ব থাকার প্রশ্নই আসে না। এটা একটা আর্টিকেল, পভার্টি এটা ভার্ব হতে পারে না। আচ্ছা বিলো একটা প্রিপোজিশন, এটা ভার্ব হতে পারে না। লাইন এটা হলো নাউন, এটা কি নাউন। আচ্ছা এখন দেখো পিপল এটা নাউন, তারপরে ব্র্যাকেটের মধ্যে লিভ দেওয়া আছে, এটা ভার্ব হতে পারে। বাদ থাকলে কোনটা এটা, তাহলে এ লিভটা ভার্ব, এটা প্রেজেন্ট টেন্সে আছে। এখন আমি বলছিলাম কি সিম্পল বাক্যে সাবজেক্টের পরের ভার্ব, সাবজেক্ট হলো এটা, এ ভার্বের পরের ভার্বের সাথে ing যোগ হবে, লিভ থেকে হয়ে যাবে হলো লিভিং, এটা হলো নন ফাইনাইট ভার্ব। তাহলে এক দুই তিন চার, এখানে চারটা রুলস শিখলাম। এই চারটা রুলসের মধ্যে আমরা প্রথম দেখলাম স, কমিটেড, ফাউন্ড, এগুলোর পরে ভার্বের সাথে ing যোগ হয়। তারপরে কয়েকটা ভার্ব লেখা আছে stop, start, avoid, mind, keep, watch, enjoy, finish, এগুলোর পরে ভার্বের সাথে ing যোগ হয়। সকল প্রকার প্রিপোজিশনের পরে ভার্বের সাথে ing যোগ হয়। তারপরে সিম্পল বাক্যে সাবজেক্টের সাথে যদি কোনো ভার্ব থাকে তাহলে সে ভার্বের সাথে ing যোগ হয়। আমি আরও কয়েকটা ভার্ব নিয়ম দিচ্ছি। দেখো আমি আরও তিনটে রুলস লিখছি। বাক্যের শুরুতে কোনো ভার্ব থাকলে, বাক্যের শুরুতে কোনো ভার্ব থাকলে সে ভার্বের সাথে ing যোগ করতে হবে, এটা এটা রুলস। যেমন এখানে আছে kill, kill the bird the old man brought a bad luck, এই পাখিটি হত্যা করে বয়স্ক লোকটি, the old man brought a bad luck, একটা খারাপ ভাগ্য ভাগ্য ডেকে নিয়ে আসলো। এখানে কি আছে? কিল আছে, যে কোনো ভার্ব থাক বাক্যের শুরুতে, তার সাথে কি করবা? ing যোগ করবা। আচ্ছা তারপর দেখো with a view to, look forward to, devoted to, addicted to, can not help, could not help, would you mind, feel like, get used to, be used to. Be used to মানে am, is, are, was, were এর পরে যদি ইউজ টু থাকে তাহলে সেক্ষেত্রে ing যোগ হবে। গেট ইউজ টু মানে গেটস থাক, গেট থাক, গট থাক, গটেন থাক, এরপরে যদি ইউজ টু থাকে তাহলে সে ভার্বের সাথে ing যোগ হবে। তারপরে দেখো লেখা আছে কি হোয়াইলের পরে যদি কোনো ভার্ব থাকে সে ভার্বের সাথে ing যোগ হয়, তাহলে কিল থেকে হয়ে যাবে হলো কিলিং। তারপরে এবার কি আছে he went to, he went there with a view to receive, receive কার পর আছে? উইথ এ ভিউ টু পরে আছে, তাহলে রিসিভটা হয়ে যাবে হলো রিসিভিং, রিসিভিং, আচ্ছা রিসিভিং। তারপর দেখো হোয়াইলের পরে কি আছে? ওয়াক আছে, হোয়াইলের পরে ওয়াক আছে, হোয়াইলের পরে কোনো ভার্ব যদি থাকে তাহলে তার সাথে যোগ হবে হলো ing, তার সাথেও ing যোগ হবে।
দেখো আমি আরও তিনটে রুলস লিখছি। প্রথম রুলস যেটা আছে হোয়াইল প্লাস এস দেওয়া আছে, এস তাহলে সাবজেক্ট, তার মানে হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে সে সাবজেক্ট অনুসারে আমরা নেব হলো ওয়াজ বা ওয়ার। যেহেতু উই আছে তার মানে সাবজেক্ট বহু বচন, তার মানে আমরা নেব হলো ওয়ার। আর আগে কি শিখে আসছি, হোয়াইলের পরে ভার্ব থাকে তার সাথে ing, তার মানে ওয়াকিং, ওয়াকিং। আচ্ছা তারপর দেখো now, gradually, day by day, at this time, at this moment, এইগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে, এইগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে সে বাক্যের ভার্বের সাথে আমরা কী করবো, থাকলে am is are plus I N G, ওই ভার্বের সাথে ing, এম তো খুব কম ব্যবহার হয়, ইজ বা আর আসবে। এখন দেখো ওয়ার্ল্ডস টেম্পারেচার এক বচন আনকাউন্টেবল নাউন, তাহলে আমরা নেব হলো ইজ, তার মানে is gate ভার্বের সাথে I N G, getting, is getting warmer now. এখানে যখনই বহু বচন হবে, থার্ড পারসন সিঙ্গুলার হলেই এক বচন, সেটা হলো ইজ হবে, আর যদি বহু বচন বোঝে তাহলে আমরা আর নিব, আর যদি সাবজেক্ট I হয় তাহলে এম হবে, এমটা খুব কম। নিচে এসে দেখি ফর বা সিন্সযুক্ত বাক্যের আগে ভার্বের ভার্বের আগে যুক্ত ভার্বের আগে হ্যাজ বিন অথবা have been হবে, তারপরে ভার্বের সাথে ing হবে। এখন দেখো এখানে কি আছে, ইট আছে, ইটের সাহায্য করে ভার্ব নিতে হয় হলে হ্যাজ, হ্যাজ তারপর দেব হলো বিন, তারপর রেইনের সাথে ing, raining. এখন একটা জিনিস মনে রাখবা, এখানে সিন্সের পরিবর্তে ফর যদি থাকে তাহলে ভাঙার সময় থাকবে, যেমন ফর থ্রি আওয়ার্স, তিন ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এরকম যদি ফর বা সিন্সের পর সময়বাচক শব্দ থাকে তাহলে ওই ভার্বের আগে have been অথবা হ্যাজ বিন যোগ করবে, ওই ভার্বের সাথে ing যোগ করবে। আরেকটা রুলস আছে আমি সেটা দিচ্ছি, দেখো এরকম যদি ইন্ট্রানজিটিভ ভার্বের পরে যদি আরেকটা ভার্ব থাকে এবং সেটা যদি শেষে থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট সেই ভার্বের সাথে ing যোগ হয়। যেমন ধরো he went away, সে চলে গেল ড্যান্স, মানে এরকম সে নাচতে নাচতে চলে গেল, কাঁদতে কাঁদতে চলে গেল, হাসতে হাসতে চলে গেল, এরকম হাসতে হাসতে আসলো, এরকম। আচ্ছা তাহলে দেখো ও he went away dance থেকে হয়ে যাবে হলো dancing. He enter the room crying, সে কাঁদতে কাঁদতে রুমের মধ্যে কক্ষের মধ্যে প্রবেশ করলো। এটা মোটামুটি মনে করো যে যে কটা রুলস হলো আটটা থেকে নয়টা রুলস হলো, এই আটটা থেকে নয়টা রুলস ing মোটামুটি শেষ। এগুলো সাধারণত যেগুলো পরীক্ষায় আসে সেগুলো তো মোটামুটি আমি দিয়ে দিলাম। এরপরে কোনো ক্লাসে হায়ার লেভেলে যেগুলো অ্যাডভান্স গ্রামারে যেগুলো ing যোগ হয় সেটা নিয়ে আমি আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।